হ্যালো ফ্রেন্ড আসসালামু আলাইকুম চলো আজকে একটা মিজানুর আজহারের ওয়াজ শুনি যেটা শুনলে সত্যি দিনের প্রতি তোমাদের একটু আকৃষ্ট আসবে তো যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো ঠিক আছে চলো প্রতিটা রহু প্রতিটা মানুষ মালাকুল মাউদকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মমিনদের কাছে এসে মালাকুল মাউদ একজন যুবকের বেশে সাদা ধক ধবে যুগা সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া আইয়া তুহান নফসুল মুতমা ইন্না হে প্রশান্ত আত্মা উখরুজি ইলা মাগফিরাতুল্লাহি ওয়া রিদওয়ানি আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে কাফান মিন আকফানিল জান্না হানুত মিন হানুতিল জান্না জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেচিয়ে তিনি রূহটাকে নিয়ে আইলিনে চলে যায় সরাসরি দেখে মালাকুল মাউতকে আর যারা ইসলাম বিরোধী কোরআন বিরোধী তাদের সামনে সে মালাকুলমা ত্রাস করে আগে মাঝে মাঝে ডাকাতি ডাকাতি হয় হয়। না মধ্যে যখন বাসে থাকে জন ডাকাত ঢুকে জন এই পাঁচ জনের ভয়ে সবগুলো পেশাব করে দেয় কারণ ত্রাস সৃষ্টি করে এসেই চাইনিজ কুড়াল দিয়ে আগে কুবায় দেয় চার পাঁচ জনের রক্ত দেখে কি দেওয়া সব আগে রেডি করে রাখে মালাকুল মাওতে সে কাফের নাস্তিক মুশরিকদের সামনে সেরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পরে আসে না কালো কুচকুচে চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার দেহ নিয়ে ধমক দিয়ে বলে ও পাপাত্তা ইয়া আইয়াতুহান নাফসুল খাবীসা উখরুজি ইলা গাদাবিল্লাহ

সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের মির হামজা খোবাইবে আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়েন আমি

মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই চলে আসে আহা শেষ সব শেষ এসেই পরীক্ষা শুরু মার রব্বুক তোর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বি আল্লাহ আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব পড়েন আল্লাহ আমার রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামাতে ডুবে আছি সবাই পাক পাখালির গানে শুনি তসবি কল রব তসবি কল রব আমার রব প্রথম প্রশ্ন তোমার রবকে আমরা বলবো আমাদের রব আল্লাহ দ্বিতীয় প্রশ্ন তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন চেহারা বিশ্বনবীর বলা হবে রজুল এই লোকটার চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক কিনা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহিওয়ালা